আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো। সেটা হলো যে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সার্কুলার কবে নাগাদ পাবলিশ করবে এই বিষয়টা নিয়ে। তো এই বিষয়টা জানতে হলে আমাদের একটু বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কিভাবে প্রকাশিত হয়েছিল এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। তো আমরা যদি ১৮তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার সম্পর্কে একটু জানার চেষ্টা করি, তো আমরা সেখানে দেখতে পাবো যে ১৭তম নিবন্ধন শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষা শেষ হয় ২১/১২/২০২৩ সালে এবং ১৮তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আপনার পাবলিশড হয় ২/১১/২০২৩ সালে। অর্থাৎ ভাইবা পরীক্ষার ১৭তমদের ভাইবা পরীক্ষার ১ মাস ২০ দিন আগে আপনার সার্কুলারটা NTRCA প্রকাশিত করে। তো এখন ওই পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা একটু চিন্তা করি যে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলারটা কবে নাগাদ NTRCA publish করবে, তাহলে আমরা এতটুকু নিশ্চিত হতে পারি যে আমরা গত একটি ভিডিওতে দেখছিলাম বা আমি একটু বলার চেষ্টা করছিলাম যে আপনার ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবার পরীক্ষা শেষ হতে আপনার মেয়ের শেষ তারিখ পর্যন্ত লাগতে পারে। তো আমরা যদি মেয়ের শেষ তারিখ পর্যন্ত ৩১শে মে পর্যন্ত যদি আমরা হিসাব করি, তাহলে ওখান থেকে আপনার ১ মাস ২০ দিন পূর্বে আপনার যদি নিবন্ধনের সার্কুলার পাবলিশ করে, অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার পাবলিশ করে, তাহলে আপনার এপ্রিলের ১০ তারিখ, অর্থাৎ এখন মার্চ মাস চলে, আপনার আগামী মাসের ১০ তারিখের দিকে আপনার বা ১০ থেকে ১৫ ২০ এর ভিতরে আশা করা যায় যে NTRCA ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সার্কুলারটা তারা পাবলিশ করবে। তো এতটুকু আপনারা ধরে নিতে পারেন যে আগামী মাসের শুরু থেকে শেষ, অর্থাৎ আপনার এপ্রিলের যে কোনো একটা সময় আশা করা যায় যে NTRCA ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা তারা পাবলিশ করবে ইনশাল্লাহ। তো সেই জন্য যে ১৮তম ভাইবা যেহেতু যারা প্রার্থী আছেন তাদের জন্য একটি কথা বলি, সেটা হলো ১৮তম ভাইবা পরীক্ষা শেষ হবে আপনার মেয়ের দিকে এবং রেজাল্টটা পাবলিশড হবে ইনশাল্লাহ জুনের 10 তারিখে। অর্থাৎ আপনারা আশা করতে পারেন ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের আগ দিয়ে হয়তো আপনাদের রেজাল্টটা পাবলিশড হতে পারে। এরপরে যেহেতু শিক্ষক সংকট চলতেছে বিভিন্ন প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে আপনাদের গণবিজ্ঞপ্তি এবং জয়েনিংটা খুব দ্রুত হয়ে যাবে বলে আমি আশাবাদী। এবং আপনারা জানেন যে এবার শূন্য পদ প্রায় 1,03,000 মতো, যেখানে এখানে প্রায় 83,000 প্রার্থীকে টিকানো হয়েছে। এখান থেকে কিন্তু অনেকে স্কুলে টিকছে, পাশাপাশি কলেজেও টিকছে। সেক্ষেত্রে যারা কলেজে টিকে যাবে তারা কিন্তু স্কুলের চাকরিটা করবে না। সুতরাং আপনার সেই প্রায় 50-60 হাজারের আবার নতুন করে একটা সার্কুলার কিন্তু আপনার প্রকাশ করতে যাচ্ছে NTRCA। সুতরাং আমরা আশা করতে পারি যে আগামী মাসের শুরু থেকে শেষ পর্যন্ত এর এপ্রিলের যে কোনো একটা সময়ে আপনার ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার পাবলিশ করবে, এটা ধারণা করা যায়। তো আশা করি ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কবে নাগাদ তারা পাবলিশ করবে। তো এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।